post office এ টাকা জমান, এই মেসেজ এলে ভুলেও ক্লিক করবেন না। বর্তমানে প্রতারকেরা মানুষের সাথে প্রতারণা করার জন্য কল, এসএমএস বা ইমেল ব্যবহার করছে। আর এই এসএমএস বা ইমেলকে বিশ্বাস করে প্রতিনিয়ত অনেক মানুষ নিজের সঞ্চিত অর্থ হারিয়ে ফেলছেন। সম্প্রতি প্রতারকেরা আবার একটি নতুন খবর প্রচার করা শুরু করেছে। তারা ব্যবহারকারীদের এসএমএস এবং মেলের মাধ্যমে জানাচ্ছে যে প্যান কার্ড আপডেট না করলে তাদের ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টটিকে ব্লক করে দেওয়া হবে। PIB ফ্যাক্ট চেক এই খবরটি ভুয়ো বলে দাবি করেছে। ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক হলো একটি সরকারি মালিকানাধীন ব্যাংক, যারা সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, ঋণ, বিমা, বিনিয়োগের মতো একাধিক পরিষেবা অফার করে। এছাড়াও পোস্ট অফিসে সেভিংস স্কিম সহ আরও অনেক পরিষেবাই পাওয়া যায়। জেনে নেওয়া যাক ভুয়ো খবরটি কী। ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংকের ব্যবহারকারীদের যে মেসেজটি পাঠানো হচ্ছে সেখানে বলা হচ্ছে, প্রিয় ব্যবহারকারী, আজ আপনার ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক অ্যাকাউন্টটিকে ব্লক করা হয়েছে। অনুগ্রহ করে অবিলম্বে আপনার প্যান কার্ডটি আপডেট করার জন্য একটি লিঙ্ক দেওয়া হচ্ছে, সেখানে ক্লিক করতে বলা হচ্ছে। PIB ফ্যাক্ট চেক নিশ্চিত করেছে যে এই মেসেজটি সম্পূর্ণ ভুয়ো, কারণ ইন্ডিয়ান পোস্ট পেমেন্ট ব্যাংক কখনও কোনো ব্যবহারকারীকে এই ধরনের মেসেজ পাঠায় না। এছাড়াও ফ্যাক্ট চেক বডি পরামর্শ দিয়েছে যে ব্যবহারকারীরা কখনও কারোর সাথে নিজের ব্যক্তিগত এবং ব্যাংকের ডিটেলস যেন শেয়ার না করেন। আপনি যদি এই ধরনের মেসেজ পান তাহলে আপনার কি করা উচিত? India post payment bank account হোল্ডাররা যদি এই ধরনের মেসেজ পান তাহলে প্রাপ্ত মেসেজ প্রদত্ত লিঙ্কে ক্লিক করা থেকে বিরত থাকতে হবে। আর এই বিষয়ে বিস্তারিত জানতে সংশ্লিষ্ট অফিসিয়াল প্রক্রিয়াগুলিকে অনুসরণ করুন অথবা ভারতীয় পোস্ট পেমেন্ট ব্যাংকের নিকটতম শাখায় আপনি যোগাযোগ করুন। আপনি কি কোনোদিন এই রকম সমস্যায় পড়েছেন? যদি পড়ে থাকেন তো আপনার অভিমত আপনি কমেন্ট সেকশানে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।